জয় গৌর, জয় নিতাই। আজ 5ই আষাঢ় 1432 ও 20 জুন 2025 শুক্রবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড চতুর্থ পরিচ্ছেদ, শ্রীল মানবেন্দ্র পুরীর ভগবত ভক্তির শ্লোক 186 থেকে 197। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 186। প্রগাঢ় প্রেমের এই স্বভাব আচার, নিজ দুঃখ বিঘ্নাদির না করে বিচার। শ্লোকার্থ, প্রগাঢ় কৃষ্ণ প্রেমের স্বাভাবিক আচরণই এই রকম যে ভক্ত তার ব্যক্তিগত দুঃখ অথবা বাধা বিঘ্নের বিচার করেন না। সর্ব অবস্থাতেই তিনি কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে চান। তাৎপর্য, শ্রীকৃষ্ণের প্রতি যার ঐকান্তিক প্রেমের উদয় হয়েছে তিনি স্বাভাবিকভাবেই নিজের দুঃখ ও বাধা বিঘ্নের বিচার করেন না। এই প্রকার ভক্তরা কেবল পরমেশ্বর ভগবান অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশ পালনে দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ। তাই সর্ব অবস্থাতেই এমনকি চরম বিপদেও তারা অবিচলিতভাবে পরম নিষ্ঠা সহকারে তাদের সেবা কার্য করে যান। এভাবেই সেবকের প্রগাঢ় prem bhakti নিঃসন্দেহে প্রমাণিত হয়। শ্রীমদ্ ভাগবতে 10.14.8 বর্ণনা করা হয়েছে, তত্ত্বে হনুকম্পাং সুসমীক্ষমান। যারা ঐকান্তিকভাবে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে চান, যারা কৃষ্ণের প্রতি প্রগাঢ়ভাবে প্রীতিপরায়ণ, তারাই ভগবত ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করেছেন। শ্রীকৃষ্ণের প্রতি যিনি প্রগাঢ়ভাবে প্রেমপরায়ণ, তিনি কোনো রকম জাগতিক অসুবিধে, অভাব, বিঘ্ন ও দুঃখ আদির দ্বারা প্রভাবিত হন না বলে বলা হয়েছে যে, hare Krishna, তারা প্রভাবিত হন না। বলা হয়েছে যে, যত দেখো বৈষ্ণবের ব্যবহার দুঃখ, নিশ্চয় জানিও সেই পরানন্দ সুখ। শিক্ষাষ্টকে শ্রী chaitannya mahaprabhu নির্দেশ দিয়েছেন, আশ্লিষ্য বা পাদর্তাং পিনষ্টুমাম। যথার্থই যিনি কৃষ্ণ প্রেমিক, নানা বাধা বিপত্তি সত্ত্বেও তিনি কখনও তার সেবা থেকে বিচ্যুত হন না। ইতি শ্লোক 186, শ্লোক 187।
এই তার গাঢ় প্রেমালোকে দেখাইতে গোপাল তারে আজ্ঞা দিল চন্দনানিতে। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের প্রতি মাধবেন্দ্র পুরীর প্রেম যে কত গভীর তা দেখাবার জন্য শ্রী গোপাল তাকে নীলাচল থেকে চন্দন নিয়ে আসার জন্য নির্দেশ দিয়েছিলেন। ইতি শ্লোক 187। শ্লোক 188। বহু পরিশ্রমে চন্দন রেমুনা আনিল, আনন্দ বাড়িল মনে দুঃখ না গণিল। শ্লোকার্থ, বহু পরিশ্রম করে মানবেন্দ্র পুরী চন্দনের বোঝাটি রেমুনায় নিয়ে এলেন, তাতে তার পরম আনন্দ হলো, কিন্তু তা আনতে তার যে কষ্ট হয়েছিল তা তার মনে রেখাপাত পর্যন্ত করল না। ইতি শ্লোক 188। শ্লোক 189। পরীক্ষা করিতে গোপাল কইল আজ্ঞাদান, পরীক্ষা করিয়া শেষে হইল দয়াবান। শ্লোকার্থ, মানবেন্দ্র পুরীর প্রেম গভীর পরীক্ষা করার জন্য পরমেশ্বর ভগবান শ্রী গোপালদেব নীলাচল থেকে চন্দন নিয়ে আসতে আদেশ দিয়েছিলেন এবং সেই পরীক্ষায় মাধবেন্দ্র পুরী যখন উত্তীর্ণ হলেন তখন ভগবান তার প্রতি অত্যন্ত পরবশ হলেন। ইতি শ্লোক 189। শ্লোক 190। এই ভক্তি ভক্ত প্রিয় কৃষ্ণ ব্যবহার, বুঝিতেও আমা সবার নাহি অধিকার। শ্লোকার্থ, ভক্ত এবং ভক্তের প্রেমাস্পদ শ্রীকৃষ্ণের আচরণ এমনি অপ্রাকৃত যে সাধারণ মানুষের পক্ষে তা বোঝা সম্ভব নয়। সাধারণ মানুষের তা বোঝার, hare Krishna, তা বোঝার কোনো ক্ষমতা নেই। ইতি শ্লোক 190। শ্লোক 191। এত বলি পরে প্রভু তার কৃত শ্লোক, সেই শ্লোক চন্দ্রে জগৎ করাচ্ছে আলোক। শ্লোকার্থ, এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী মাধবেন্দ্র পুরীর রচিত একটি শ্লোক পাঠ করেন। এই শ্লোকটি ঠিক চন্দ্রের মতো এবং তা সারা জগৎকে আলোকিত করেছে। ইতি শ্লোক 191। শ্লোক 192। ঘষিতে ঘষিতে জইছে মলয় জোসার, গন্ধ বাড়ে তৈছে এই শ্লোকের বিচার। শ্লোকার্থ, ঘষতে ঘষতে যেমন মলয়জ চন্দনের, hare Krishna, মলয়জ চন্দনের সৌরভ বর্ধিত হয়, তেমনি এই শ্লোকটি যতই বিচার করা যায় ততই তার ভাবের গভীরতা বৃদ্ধি পায়।
ইতি শ্লোক 192, শ্লোক 193। রত্নগণ মধ্যে জইছে কৌস্তভ মণি, রসকাব্য মধ্যে তৈছে এই শ্লোক গণি। শ্লোকার্থ, সমস্ত রত্নের মধ্যে যেমন কৌস্তভ মণি সবচাইতে মূল্যবান, তেমনি সমস্ত রস ও কাব্যের মধ্যে এই শ্লোকটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ইতি শ্লোক 193, শ্লোক 194। এই শ্লোক কহিয়াছেন রাধা ঠাকুরানী, তার কৃপায় স্ফুরিয়াছে মাধবেন্দ্রবাণী। শ্লোকার্থ, প্রকৃতপক্ষে এই শ্লোকটি বলেছেন শ্রীমতী রাধারানী স্বয়ং এবং তারই কৃপায় এই শ্লোকটি মাধবেন্দ্র পুরীর শ্রীমুখে উচ্চারিত হয়ে শব্দের আকারে প্রকাশিত হয়েছে। ইতি শ্লোক 194, শ্লোক 195। কিবা গৌরচন্দ্র ইহা করে আস্বাদন, ইহা আস্বাদিতে আর নাহি hare Krishna নাহি চৌঠজন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুই কেবল এই শ্লোকটি আস্বাদন করেছেন, চতুর্থ কোনো ব্যক্তি তা আস্বাদন করতে সমর্থ নন। তাৎপর্য, শ্রীমতী রাধারানী মাধবেন্দ্র পুরী ও শ্রী চৈতন্য মহাপ্রভুই কেবল উপরোক্ত শ্লোকটির তাৎপর্য হৃদয়ঙ্গম করতে সক্ষম। ইতি শ্লোক 195, শ্লোক 196। শেষকালে এই শ্লোক পঠিতে পঠিতে সিদ্ধিপ্রাপ্তি হইল পুরীর শ্লোকের সহিতে। শ্লোকার্থ, মাধবেন্দ্র পুরী তার জীবনের অন্তিম সময়ে এই শ্লোকটি পাঠ করতে করতে পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। ইতি শ্লোক 196, শ্লোক 197। ওই দীন দয়াদ্রনাথ হে মথুরানাথ কদা বলকস্যে হৃদয়ং তদ্লোককাতরং দ্বৈত ভ্রাম্যতি কিং করম্যহম। অনুবাদ, হে দীন দয়ার্দ্রনাথ, হে মথুরানাথ, কবে আমি তোমাকে দর্শন করব? তোমার দর্শনে বঞ্চিত হয়ে আমার হৃদয় অত্যন্ত অস্থির হয়ে পড়েছে। হে প্রিয়তম, এখন আমি কি করব?
তাৎপর্য: শুদ্ধ ভক্তিবাদী বেদান্ত দর্শনে নিষ্ঠাপরায়ণ বৈষ্ণবেরা চারটি সম্প্রদায়ে বিভক্ত। তার মধ্যে শ্রী মধ্বাচার্যের সম্প্রদায় স্বীকার করে শ্রী মাধবেন্দ্র পুরী বৈষ্ণব সন্ন্যাস গ্রহণ করেছিলেন। মধ্বাচার্য থেকে মাধবেন্দ্র পুরীর গুরু লক্ষ্মীপতি পর্যন্ত ওই সম্প্রদায়ে শৃঙ্গার রসময়ী ভক্তি ছিল না। তাদের যে প্রকার ভক্তি ছিল তা মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণকালে তত্ত্ববাদীদের সঙ্গে যে বিচার হয় তা থেকে জানতে পারা যায়। শ্রী মাধবেন্দ্র পুরী এই অপূর্ব শ্লোক রচনা করে শৃঙ্গার রসময়ী ভক্তির বীজ বপন করেন। এই শ্লোকের ভাব এই যে, মথুরা রাজ্য প্রাপ্ত শ্রীকৃষ্ণের বিরহে শ্রীমতী রাধারানীর মহাপ্রেমের যে উচ্ছ্বাস হয়েছিল, সেই ভাবের অনুগত হয়ে যে কৃষ্ণ ভজন করা যায় তাই সর্বোত্তম। এই রসের ভক্ত নিজেকে অত্যন্ত দীন জ্ঞানে দীনদয়ার্দ্রনাথকে এভাবেই ডাকবেন। জীবের পক্ষে কৃষ্ণের বিচ্ছেদগত ভাবই স্বাভাবিক ভজন। যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে মথুরায় রাজা হলেন, তখন তার অদর্শনে শ্রীমতীর হৃদয় অত্যন্ত কাতর হয়ে তার দর্শন লালসায় বলছেন, হে কান্ত, তোমার দর্শনে বঞ্চিতা আমার হৃদয় নিতান্ত ব্যাকুল। বলো, আমি কি করলে তোমার দর্শন পাব? আমাকে দীনজন জেনে তুমি দয়ার্দ্র চিত্ত হও। শ্রী মাধবেন্দ্র পুরীর এই ভাবের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুতে প্রকাশিত শ্রীমতীর hare Krishna শ্রীমতীর উদ্ভব দর্শনে যে ভাব ও বৈচিত্র্যের বর্ণনা হয়েছে তার সাদৃশ্য অনায়াসেই দেখতে পাওয়া যায়। এই জন্যই মহাজনেরা বলেছেন যে শৃঙ্গার রস, hare Krishna, শৃঙ্গার রস তরুর মূল শ্রী মাধবেন্দ্র পুরী ঈশ্বরপুরী, তার প্ররহ শ্রী চৈতন্য মহাপ্রভু তার মূল স্কন্ধ, আর শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগত ভক্তরা তার শাখা প্রশাখা। ইতি শ্লোক 197। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।